আমি অবিবাহিত হয়েও একজন বিবাহিত পুরুষের সাথে আমার বিয়ে হয়েছে। আমার পরিবার প্রথমে খুব একটা পছন্দ না করলেও আমার বোন, বোনের জামাই একটু লোভী প্রকৃতির মানুষ ছিলেন, ওনারা খুব পছন্দ করেছেন, কারণ আমার হাজব্যান্ডের দোকান ছিল শহরে, এমনকি তাদের অনেক বিশাল সয় সম্পত্তি ছিল, যার কারণে লোভে পড়েই তারা রাজি হয়েছে। তবে তাদেরকেও দোষ দেওয়া যায় না। যখন আমার মা বাবা, আমার পরিবারের অন্যান্যরা খুব একটা পছন্দ করেনি, তখন কেন যেন আমি আমার হাজব্যান্ডকে এক দেখাতে পছন্দ করে ফেলেছি। আমার মা এ বিয়েতে রাজি ছিলেন না প্রথমে, কারণ আমার মা সুন্দর ছেলে পছন্দ করতেন। আমি যেহেতু অনেক সুন্দরী ছিলাম, সেহেতু আমার মা বলেছে যে আমার মেয়ের যোগ্য নাই ছেলে, আমি এখানে বিয়েই দিব না। কিন্তু আমার বোন, বোনের জামাইয়ের কারণে আমার বিয়েটা হয়েছে। যাক, আমার বিয়ের আগে আমার হাজব্যান্ড আরেকটা বিয়ে করেছে, তবে আমার যে ঘটকালি করেছে বিয়ের ঘটক ছিলেন, উনি বলেছে দুই দিনও নাকি সংসার করেনি। আমার ঘটক ছিল মূলত আমাদের পাশের বাসার একজন নানা বয়স্ক মানুষ। উনি আমাকে দেখে আমার মাকে প্রস্তাব দিয়েছেন, মেয়ে তো যথেষ্ট বড় হয়েছে, বিয়ে দিবা? তখন আমার মা বলল, ভালো ছেলে পেলে তো অবশ্যই বিয়ে দেব। তখন উনি প্রস্তাব দিয়েছেন, আমার কাছে একটা ভালো ছেলে আছে, ছেলের দোকান আছে, বিশাল সয় সম্পদ আছে, এক বাপের এক ছেলে, তিন বোন, বিয়ে হয়ে গিয়েছে। ছেলের আগে একটা বিয়ে হয়েছে, তবে এখানে ছেলের কোনো দোষ ছিল না, মেয়েটা দুই দিনও সংসার করেনি, চলে গিয়েছে। যাক, কেন যেন আমার পরিবার প্রথমে রাজি না হলেও পরবর্তীতে যখন আমার হাজব্যান্ড আমাকে দেখতে এসেছিল, এক দেখাতেই আমি তাকে কেন যেন পছন্দ করে ফেলেছি এবং বিয়ের জন্য রাজি হয়ে গিয়েছি। কিন্তু আমার মা অনেক বেশি গড়িমসি করেছে যে আমার মা রাজি ছিলেন না। আমার হাজব্যান্ড দেখতে কালো ছিল, আর আলহামদুলিল্লাহ আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম। শুধু নিজের কথা নিজে বলছি না, আমি অনেক সুন্দরী ছিলাম, যার জন্য আমার পরিবার মনে করতো যে হয়তোবা আমার যোগ্য এই ছেলে না। যাক, আমার বিয়ের দিন তারিখ হয়ে আমার বিয়েটা হয়ে গেল। তখন বিয়ের মধ্যে কথা ছিল আমার বাবা কিছু ফার্নিচার দিবে আমার শ্বশুর বাড়িতে, এটা কথা ছিল। ও আরেকটা কথা বলা হয়নি যে আমার হাজব্যান্ডের প্রথম বউ চলে গিয়েছেন, ওনার নাকি ওনার কোনো এক রিলেটিভের সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং পেটে বাচ্চা ছিল, সেজন্যই ডিভোর্সটা হয়ে গিয়েছে। সত্য মিথ্যা আমি কোনো কিছুই জানি না, আমার ননদিনী আমাকে এই কথাটাই বলেছে এবং আমি সেটাই বিশ্বাস করেছি। যাই হোক, আমার বিয়েটা হয়ে গেল। তবে আমার বিয়ের আগে যখন এঙ্গেজমেন্ট হয়েছিল তখন কাবিন নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। আমার শ্বশুরবাড়ির মানুষ এক লাখ টাকা কাবিনের বেশি বিয়েতে দেবে না, আর আমার বাবা তিন লাখের নিচে আমাকে বিয়ে দেবে না। এরকম করে অনেক যায় ঝামেলার পর তারা কিভাবে যেন রাজি হয়ে গিয়েছে যে তিন লাখেই বিয়েটা হবে। আমার এঙ্গেজমেন্টের পনেরো দিন পর আমার বিয়ে হয়ে গিয়েছে। দশ দিন বিয়ের খুব ভালোই কেটেছে আমার। হঠাৎ করে আমার শ্বশুর স্ট্রোক করে, অনেক অসুস্থ হয়ে যায়, হসপিটালে ভর্তি হয়, অনেক বড় বড় হসপিটালে নেওয়া লেগেছে তাকে। খুব অসুস্থ ছিলেন মানুষটা, আমাকে অনেক বেশি ভালোবাসতেন। এই বাসায় আসার পর থেকে আমাকে যদি কোনো মানুষ খুব বেশি আদর করে থাকে তাহলে আমার শ্বশুর ছিলেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, কিন্তু আমার শ্বশুর আর বাঁচলেন না, উনি মারা গেলেন। আমার শ্বশুর অত্যন্ত ভালো মানুষ ছিলেন, যা আমি এখনও অনেকে অনেক মিস করি। ওনার কাছে আমি বাবার মতো ভালোবাসা পেয়েছি, হয়তোবা উনি বেঁচে থাকলে আমার জীবনে অনেক কিছুই হতো না। আমার শ্বশুর মারা যাওয়ার পর আমার হাজব্যান্ড কেমন জানি চেঞ্জ হয়ে গেলেন, কেমন যেন ওর চলাফেরা চালচলন বদলে গেল। আমার শ্বশুরের মুরগির ফার্ম ছিল এবং সেই দোকানটা আমার শ্বশুর এবং তার মেয়ে জামাই মিলেই চালাতেন। যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছেন, সেহেতু এখন সব দায়ভার আমার হাজব্যান্ডের উপর এসে পড়েছে।
আমার ননদের জামাই কোনো কাজই করতেন না, সারাদিন শুধু বাবা এবং গাঁজাখোরের মতো চলাফেরা করতেন এবং এগুলো খেয়ে উনি সারা দিন ঘুমাতেন, সারা রাত উনি বাহিরে থাকতেন। যাই হোক, আমার হাজব্যান্ড খুব ব্যস্ত হয়ে গিয়েছেন। আর এদিকে আমার বাবার বাড়ি থেকে যে আমাকে ওয়াল শোকেস এবং ওয়ারড্রপ দেওয়ার কথা ছিল, সেটা তখন পর্যন্ত বিয়ের দুই মাস আমার বাবা দেয়নি। না দেওয়ার কারণে আমার ননাস এবং ননাসের জামাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। এমনকি আমার বাবাকে ফোন করে অনেক আজে বাজে কথা বলেছে। আমার বোন, বোনের জামাই, আমার ভাই সবাইকে ফোন করে বলেছে কেন দেওয়া হচ্ছে না। তখন আমার পরিবার চিন্তা করলো যে সত্যিই তো আমাকে এগুলো দেওয়া উচিত, কিন্তু তারা আমার বাবার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করেছে। এই সংসারে আমার ননাস এবং ননাসের জামাই যা বলতো ঠিক তাই হতো, এর বাহিরে কোনো কিছুই হতো না, যার কারণে ওরা আমার পরিবারকে অপমান করার সুযোগ পেয়েছে। আমার হাজবেন্ড কোনো প্রতিবাদ করেনি। এদিকে একদিন আমার ননাসের জামাই আমার সাথে খারাপ একটা আচরণ করতে এসেছিল। অনেকটা ওনার চরিত্রহীনতার একটা প্রমাণ আমি পেয়েছিলাম। আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে জানিয়েছিলাম। আমার হাজব্যান্ড বলেছে, যা বলেছ বলেছ, এই কথা যেন বাহিরের মানুষ না জানে, এই ঘটনা এখানেই শেষ, এমনটা বলেছিল। তখন আমি অবাক হয়েছি যে যার স্ত্রীর উপরে মানুষের কোন নজর থাকে সে নীরব ভূমিকা পালন করে, এই পুরুষ কখনো হাজব্যান্ড হওয়ার যোগ্যতা রাখে না। এভাবে আমার দিনগুলো আবার কাটতে শুরু করলো। হঠাৎ আমার হাজব্যান্ড বিয়ের পাঁচ মাস পর খুব অসুস্থ হয়ে যায়, ওনার অনেক বেশি জ্বর আসে। এদিকে আমার বাবার বাড়ি থেকে খবর আসে আমার মাও অনেক অসুস্থ, আমার মাকে দেখতে যাওয়ার জন্য। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। হাজব্যান্ডকে বললাম কি করা যায়। আমার হাজব্যান্ড বলেছে যেতে চাইলে যেতে পারো। আমি ওদের অনুমতি নিয়েই আমার বাবার বাড়িতে গিয়েছি আমার মাকে দেখার জন্য। হ্যাঁ, এখানে আমার ভুল হয়েছে যে আমি আমার হাজব্যান্ডও অসুস্থ ছিল, ওনাকে রেখে আমি গিয়েছি। কিন্তু আমি যাওয়ার পরে আবার আমার বাবার সাথে চলে এসেছি যে আব্বা আমাকে নিয়ে তাড়াতাড়ি দিয়ে আসেন, আমি চলে যেতে চাই। কিন্তু আমি যখন ফিরে এসেছি তখন সবাই আমার সাথে খারাপ আচরণ শুরু করেছে। আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলছে না, আমার বাবাকে অনেক অপমান করেছে যে কেমন মেয়ে জন্ম দিলেন, মেয়ে ভালো না। আমাকে নিয়ে অনেক কুকথা বলেছে আমার বাবার সামনে। আমার বাবা নীরব ছিলেন। আমি আসার আগে আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে আমি আসতেছি। আমার হাজব্যান্ড আমাকে নিষেধ করেছে, তোমার আসার দরকার নাই, এমনটা নিষেধ করেছে, তুই তোর মার কাছেই থাক। যাই হোক, তারপর আমি চলে এসেছি। আমি যাওয়ার পর আমার তিন ননদেই ননস এখানেই ছিলেন এবং তারা অনেক কুকথা বলেছে আমাকে নিয়ে। যাই হোক, যেদিন আমার বাবা আমাকে রেখে এসেছে উনি নীরবে অপমান হয়ে চলে এসেছেন। আমার হাজব্যান্ড রাত্রে এসেছে, তাকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বারবার বলে তোর বাবা মা তোকে বিয়ে দিয়ে ফেলেছে, তাদের কোনো অধিকার নেই তোর উপরে। তুই শুনেছিস আমি খুব অসুস্থ, তারপরও আমাকে রেখে চলে গিয়েছিস, আমাকে অনেক কষ্ট দিয়েছে। সেই রাত্রে তার সাথে আমার অনেক ঝগড়া হয়েছে। সকালবেলা আমার বোন আমাকে ফোন করেছে এবং জিজ্ঞেস করেছে আমি কেমন আছি, কি পরিস্থিতি। আমি তাদেরকে কোনো কিছুই বলতে পারিনি, কারণ আমি কি বলবো। আমি চুপচাপ যখন ঘরে ঢুকতেছি ফোনটা হাতে নিয়ে, তখন আমার হাজব্যান্ড আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে। সেই অবস্থায় আমার বোন লাইনেই ছিল। আমার হাজব্যান্ড আমাকে বলতেছে তুই চোর, আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছিস, আমার মায়ের কাপড় চুরি করেছিস, আমার মায়ের কাপড় চুরি করে তোর মাকে দিয়ে দিয়েছিস, এভাবে অপমানজনক কথা বলতেছে। আমি নীরবে আমার বোনের লাইনটা কেটে দিয়েছি। পুরো মহল্লার মধ্যে তারা রটানো শুরু করেছে আমি নাকি টাকা চুরি করেছি, কাপড় চুরি করেছি। আমার আর মান সম্মান কোনো কিছুই রইল না, মানুষকে মুখ দেখানোর মতো অবস্থা আমার ছিল না। পুরা মহল্লার মানুষ আমাকে নিয়ে কানাকানি শুরু করেছে।
এবং সবাই সবার মেয়ে এবং ছেলের বউদেরকে আমার থেকে সতর্ক করা শুরু করেছে, আমার সাথে মিশলে নাকি তারাও খারাপ হয়ে যাবে। এদিকে তারা আমার জামা কাপড় সবকিছু রেডি করে ফেলেছে, ব্যাগ গুছিয়ে ফেলেছে। আমার বাবাকে আবার ফোন করে এনেছে। আমার ননস, ননসের জামাই সবাই উপস্থিত হয়েছে। আমার বাবার সামনে আমার ননসের জামাই আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে এবং অনেক কষ্টদায়ক কথা বলেছে। আমার বাবাকে নীরবে শুধু আঘাত করে গিয়েছে। আমার বাবা নীরবে কান্না করেছে এবং আমার বাবাকে বলেছে, আপনার মেয়ে এই বাড়ি থেকে নিয়ে যান, আমরা বিচার করে তারপর আনবো। আমার বাবা বলল, গতকালকেই তো বিচার করে দিয়ে গিয়েছি, তাহলে এখন আবার কি সমস্যা? বলছে, আপনার মেয়েকে নিয়ে যান, বিচার করে আমরা চিন্তা করব আনবো কি আনবো না। আমার বাবা নীরবে অপমানিত হয়ে আমাকে নিয়ে সেই বাড়ি থেকে বের হয়ে চলে এসেছে। আমার বাবার সামনে আমার ননসের জামাই যখন আমার গালে থাপ্পড় মেরেছিল, তখনও আমার বাবা একটা নিঃশ্বাসও ফেলেনি, কিছুই বলেনি, শুধু নীরবে অপমান সহ্য করেছে। কত কষ্টই না আমার বাবাকে দিয়েছে, কত খারাপ কথাই না বলেছে। সেদিন আমার বাবা আমাকে নিচু মাথা করে সেই মহল্লা থেকে বের হয়ে এসেছে। কতটা লজ্জা আর অপমানিত আমার বাবা আমার কারণে হতে হয়েছে। আমি নাকি চোর, আমি হাজব্যান্ডের টাকা চুরি করেছি, শাশুড়ির কাপড় চুরি করেছি। আমার বাবা নীরবে আমাকে বাড়িতে ঠিকই এনেছে, কিন্তু বাড়িতে এনে আমাকে অনেক মেরেছে। আমার হাজব্যান্ড তখন লাইনেই ছিল। আমি শুধু বলেছি আমার বাবা আমাকে মারছে, আমি কি সত্যি চুরি করেছি? আমার হাজব্যান্ড বলেছে যে তুই চুরি করস নাই সেটা আমিও জানি, কিন্তু তোকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করতে হয়েছে, এমনটা বলেছিল। এভাবেই আমার সংসারটা শেষ হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, সবকিছু আমার এলোমেলো হয়ে গিয়েছে। আমি জানি না আসলে আমার সেখানে করণীয় কী ছিল, তবে বাবার অপমান আজও বলতে পারিনি। বাবা কতটা কষ্ট পেয়েছে। একটা মেয়েকে বিয়ে দেওয়ার আগে হাজারবার চিন্তা ভাবনা করতে হয়। যাই হোক, আপনারা যেহেতু চিন্তা ভাবনা না করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, টাকা পয়সা জীবনে সুখ আনে না, সেটা অবশ্যই বারবার প্রমাণ হয়। তারপরেও বলবো, ভাগ্যে যা ছিল তাই হয়ে গিয়েছে। আগামী জীবনটা যেন আপনার এরকম না হয় সেদিকে খেয়াল রাখবেন। অনেক যাচাই বাছাই করে জীবনসঙ্গী নির্বাচন করবেন, দেখবেন সুখী হবেন। কিছু বলার বাসা নেই। বাবারা যখন সন্তানের জন্য অপমান হয় তখন আসলে চোখের পানি ফেলা ছাড়া আর কিছু বলারও থাকে না। আমি এই গল্পের কিছু স্ক্রিনশট কমেন্ট বক্সে শেয়ার করে দেবো, পড়ে নেবেন। একজন বাবা একজন সন্তানের জন্য কতটা অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, বিনা কারণে শ্বশুরবাড়িতে একটা মেয়ে কতটা জঘন্য অপমান মাথায় নিয়ে শ্বশুরবাড়ি ছাড়তে হয়, সেই প্রমাণ কিন্তু এই গল্পটা। আল্লাহ হাফিজ।